হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে একটি চমৎকার কাজ নিয়ে আসলাম। ঈদের পর নতুন নতুন অফার রয়েছে আমাদের এই কাজে। ঈদের পরই নতুন কাজ খুললো উজবেকিস্তানে। উজবেকিস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক নিয়োগ চলছে। এটি নতুন নতুন করে আমাদের অফিসে ডিমান্ড এসেছে। যারা উজবেকিস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন হিসাবে যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই তিনটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে। আর হোয়াটসঅ্যাপ বা ইমো এই তিনটি নাম্বারে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনারা এখান থেকে যে কোনো একটি নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে আমাদের অফিসে এসে বা যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উজবেকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। উজবেকিস্তানে building construction, factory worker, garments worker, দর্জি, তারপর কার ওয়াশ, আরও বিভিন্ন জায়গায় নিয়োগ চলছে উজবেকিস্তানে। আপনি যদি যোগাযোগ করেন তাহলেই জানতে পারবেন যে উজবেকিস্তানে মেন কাজটি কী আছে। মেন কাজ বলতে আরও বিভিন্ন রকমের কাজ রয়েছে এবং যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কাজাকিস্তানে চিকেন প্যাকেজিং শ্রমিক নিয়োগ চলছে। যারা চিকেন প্যাকেজিং হিসাবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বা আপনারা এসব যে কাজের কথা শুনলেন, যেমন দর্জি, উজবেকিস্তানের যে Garments, তারপর দর্জি ভিসা, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার, কী কী কাজ আছে না আছে, এগুলোর মধ্যে কি কি করাবে আপনাদের, বা আপনারা কতদিন লাগবে এই কাজের ভিসা প্রসেসিং হতে, বা ওয়ার্ক পারমিট হতে কতদিন লাগবে, এসব যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমরা ভিডিওতে সম্পূর্ণ তথ্য বলি না, যোগাযোগ করলেই আপনারা সব তথ্য বলে দিই। যেমন এই যে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই তিনটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ বা ইমো যে কোনো একটা অবশ্যই আছে। আপনারা যে একটি উপরে নাম্বার দেখতে পাচ্ছেন +9985057688875, এটি হলো বিদেশি নাম্বার। এই বিদেশি নাম্বারে যদি আপনারা যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন তাহলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। এই বিদেশি নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সরাসরি আপনারা উজবেকিস্তানের সাথে যোগাযোগ করতে পারবেন। ওখানে আমাদের লোক রয়েছে, ওইখানে যদি আপনি কল দেন এই নাম্বারে তাহলে ওই লোকের কাছে কল চলে যাবে এবং ওখানে উজবেকিস্তান থেকেই আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। কারণ এই যে নাম্বারটি, এটি সম্পূর্ণ বিদেশি একটি নাম্বার, এটি একটি উজবেকিস্তানের নাম্বার। আপনারা যদি যোগাযোগ করেন এই নাম্বারে তাহলে সরাসরি উজবেকিস্তানে কল যাবে গা এবং ওইখানে আমাদের লোক রয়েছে, ওইখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিসা পয়েন্টে আপনারা এমনই নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি আমাদের বাংলাদেশের অফিসে আসতে চান তাহলে অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের অফিসের অ্যাড্রেস বা বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন খুব শীঘ্রই, এবং সামনে আরও পেয়ে যাবেন এই ভিসা পয়েন্ট চ্যানেলে নতুন নতুন ভিসা তথ্য। ঈদের পর যে বলেছিলাম কয়েকদিন আগে যে ঈদের পর নতুন নতুন কাজ আসবে, এই যে বিল্ডিং কনস্ট্রাকশন এটি চলে গিয়েছিল, আবার নতুন করে ডিমান্ড আসলো আমাদের অফিসে। সামনে আরও কাজ আসবে, এটা আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনাদের। সামনে আরও নতুন নতুন কাজ আসবে, যেহেতু আমি বলেছি যে ঈদের পর নতুন নতুন কাজ আসবে, এই জন্য বললাম যে আর কয়েকদিন পরই দেখবেন নতুন নতুন ভিসার তথ্য বা নতুন নতুন ভিসার ভিডিও আমি ছাড়তে শুরু করেছি। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।